kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা তো জানো আমরা দীঘায় এসেছি, হাজব্যান্ডের অফিসিয়ালি ইভেন্ট আছে। ভাবলাম কাজও হবে ঘোরাও হবে, মানে ওই বলে না রথ দেখা কলা বেচা। কলা বেচা তো হয়ে গেছে, আজ শেষ, বাট রথ দেখা এখনও হয়নি, মানে সমুদ্র সৈকতে এখনও ঘোরা হয়নি। তবে ইচ্ছা আছে সি বিচে কালকে বেরোনোর আগে একবার অবশ্যই ঘুরে আসব। আমরা দীঘাতে 5 দিনের জন্য না অ্যান্টিক রিজেন্সিতে উঠেছিলাম, বেশ সুন্দর, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাহলে আসো আমরা সবাই ঘুরে দেখি, সঙ্গে থেকো।
অ্যান্টিক রিজেন্সি হোটেলটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এটা বাইরে থেকে রাস্তার ঠিক উল্টো দিক থেকে দাঁড়িয়ে এই পিকচারটা নিয়েছিলাম, বেশ ভালো লেগেছে, ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। এখন আমরা ভেতরে প্রবেশ করেছি। দেখো আমরা ভোরবেলা ব্রেকফাস্টে বেরিয়েছিলাম, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো ভাবলাম বেশ কদিন হয়েছে এসছি এখানে, বেশ সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, তোমাদেরকে দেখানোই হয়নি, তার জন্য ব্রেকফাস্টের পরে একটু বেরিয়েছি চারপাশ ঘুরে তোমাদেরকে দেখানোর জন্য। এখানে কিছু গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, এখানে একটা সুন্দর ফুল গাছও আছে। আর দেখো সে আগেরকার দিনের লোহার যে নৌকাগুলো হতো না, বেশ ভালোই দেখতে, সুন্দর করে গার্ডেন এরিয়াটাও আছে ভালো। আর এখানে সুন্দর সুইমিং পুলও আছে, চলো তোমাদেরকে একটু দেখাই। তবে ঠান্ডা বলে খুব একটা সকালবেলা এই এরিয়াতে লোকজনের আনাগোনা নেই, একটু বেলা হলেই না এই জায়গাটা বেশ জমজমাট হয়। আর দীঘাতে যেহেতু একটু ঠান্ডাটাও কম আছে কলকাতার তুলনায়, তো সবাই স্নানও করে দেখি দুপুরবেলাটা। আমাদের যদিও করা হয়নি, কারণ দুপুর টাইমটায় আমরা হোটেলে থাকতে পারি না।
হাজব্যান্ড তো ব্রেকফাস্ট সেরেই বেরিয়ে পড়ে। দীঘাশ্রীতে ওদের একটা ইভেন্ট চলছে, সেখানেই আমি যাই বেশটা পরে, ব্রেকফাস্টের পরে একটু রেস্ট নিয়ে 2টো 2:30 3টে এরকম নাগাদ আমি বেরোই ওদের কাছে যাওয়ার জন্য। আমি তো ব্যালকনি থেকেই বাইরের সুন্দর দৃশ্যগুলোকে উপভোগ করি, বেশ ভালোই লাগে এখানটা দুপুরবেলার জমজমাটটা। আজ হাজব্যান্ডকে বললাম একটু এই এরিয়াটা ঘুরে দেখি।
তার জন্যই একটু ঘুরে দেখছি, বেশ ভালোই লাগছে। বলো, রুমে আর কতক্ষণই বা একা একা ভালো লাগে, তাই যখন আর মন চায় না রুমে থাকতে তখন ওদের ওখানের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। কিন্তু এই জায়গাটাও এত সুন্দর, একটু ঘুরে দেখা হয়নি সেইভাবে, যেহেতু ও বেরিয়ে পড়ে সকালে, সেই জন্য আর সম্ভব হয় না। কিন্তু আজকে ব্রেকফাস্টের পর ওকে আটকিয়ে রেখেছি। দীঘাশ্রীতে ইভেন্টের উদ্দেশ্যে তো তুমি বেরোবেই, কিছুটা সময় অন্তত আমার সঙ্গে কাটিয়ে যাও, এই বলেই আটকিয়ে রাখা। এখানে বেশ বসে সময় কাটানো, একটু শুয়ে থাকা বেশ ভালোই লাগে। আর ভোরবেলার রোদটা না বেশ মিষ্টি লাগছিল, মনই চাইছিল না এখান থেকে যেতে, কিন্তু ও তো বেরোবে, তো সেই জন্য আমাদেরকেও রুমে যেতে হবে। শীতের ভোরে সূর্য মামার মিষ্টি ছোঁয়া ছেড়ে উঠতে সত্যি কিন্তু মন চায় না। বাচ্চারাও দেখো, এখানে ছোট্ট একটা পার্ক আছে বাচ্চাদের, ওরা কিন্তু ব্রেকফাস্ট সেরে এসে বেশ মস্তি করছে এখানে, সবার সঙ্গে বেশ মিলে ঝুলেই খেলছে। আর বাচ্চারা খুব তাড়াতাড়ি বন্ডিংও হয়ে যায়, এদের বন্ধুত্ব হতে একটু সময় লাগে না। আর এখানে শুধু বাচ্চারা না, বাচ্চার মা বাবারাও কিন্তু খুব সহজেই ছোট্টবেলায় ফিরে যাচ্ছে। বাবু হাই।
হাই।
ছোট্টবেলায় ফিরে যেতে তো আমরা সবার মন চায়, কিন্তু সময় এমন একটা জিনিস যেটা বেরিয়ে যায় সেটাকে আর ফিরে পাওয়া যায় না। তাই যেমনই থাকি না কেন ছোট্টবেলাটাকে আমরা উপভোগ করতে কিন্তু বেশ ভালোবাসি। এটা না আমাদের রুমের ব্যালকনি থেকে তোলা, বেশ অল্প অল্প করে জমজমাট হতে শুরু করেছে জায়গাটা। প্রতিদিন এখান থেকেই উপভোগ করতে থাকি বাইরের দৃশ্যগুলোকে। হাজব্যান্ড বেরিয়ে গেছে, ব্যাস এখানে এসে বসে পড়েছি। ওই যে দেখো জলে নেমে পড়েছে, এখন কিন্তু দুপুরও হয়নি, সবে 11:30 বাজে, এখন থেকেই নামতে শুরু করেছে। শীতের দিন তাই এই অবস্থা, গরমের দিন হলে না আমার তো মন বলে সকাল থেকেই সবাই জলে নেমে পড়তো স্নানের জন্য। ওদের স্নান করা দেখে তো আমারও ভীষণ মন চাইছে জলে নামতে, কিন্তু কি করব, উপায় নেই, হাজব্যান্ড তো নেই এখানে এখন। আর থাকলেও না ও খুব জলকে ভয় পায়, কারণ ও তো সাঁতার কাটতে পারে না। ছোটোবেলায় ভীষণ সাঁতার কাটতাম, তখন তো জলও পাওয়া যেত, আর এখন তো এইভাবে জল পাওয়া যায় না, যার জন্য সাঁতার কাটাও হয়ে ওঠে না। তবে রেগুলার যদি আমরা ডেলি বেসিসে সাঁতার কাটতে পারি না, শরীরের কিন্তু সবথেকে বড় এক্সারসাইজ, আর কোনো এক্সারসাইজের প্রয়োজন হবে না যারা ডেলি সাঁতার কাটতে পারে।
এই দেখো রুমের ভেতরে চলে এলাম, কিন্তু তোমাদের সঙ্গে রুমটা শেয়ারই করা হলো না। তোমাদেরকেও একটু রুমটা ঘুরিয়ে দেখাই। হোটেলের রিসেপশন এরিয়াটাও বেশ সুন্দর, কিন্তু সেটা না ক্যামেরা বন্দি আর করা হয়ে ওঠেনি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তবে রুমে যেহেতু আছি, রুমটা অবশ্যই শেয়ার করব, আসো দেখি।
ভাবলাম রুমটা যখন শেয়ার করছি তো রুমের বাইরেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এটা আমাদের রুম 221, আর এটা রুমের বাইরের এরিয়া।
অ্যান্টিক রিজেন্সির সার্ভিস কিন্তু বেশ সুন্দর, একদম নিট ক্লিন বলতে পারো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে। চলে এসেছি রুমের ভেতরে। এখানে ওয়াশরুম আছে, বেডটাও বেশ সুন্দর, নিট ক্লিন, খুব ভালোভাবেই একদম গোছগাছ গোছানো, সুন্দর করেই সার্ভিস দিচ্ছে। আর এখানে তোমরা চাইলে বসে মিরার আছে, নিজেরা রেডিও হতে পারবে। আমি তো এখানে বসেই রেডি হচ্ছি আজ দুদিন। আর এখানে এন্টারটেনমেন্টের জন্য টিভিও আছে, মন চাইলে পছন্দসই যা চাই দেখো, বাট আমি অতটা টিভি দেখি না, যার জন্য চালানোও হয় না খুব একটা, ওই রাতে একটু দেখি। আর এই যে সবথেকে প্রিয় জায়গা ব্যালকনি। এখানে সুন্দর লাগেজ টেবিল আছে, লাগেজ প্যাক করা আনপ্যাক করার জন্য খুব সুবিধা হয় লাগেজ টেবিল থাকলে। আর এখানে খুব সুন্দর একটা লকারও দিয়েছে, প্রয়োজনে আমরা এই লকারটাকে ব্যবহার করতে পারি। আর এদিকে আমরা কিছু ব্যবহার করা জামা কাপড়ও রেখেছি হ্যাঙ্গারে, কারণ সেগুলোকে আর ব্যাগে এখনও প্যাক করিনি, একদম শেষে করে নেব প্যাক। আর এদিকে টি টেবিলে খুব সুন্দর করে টি কফি সব রকম ব্যবস্থা আছে, চাইলে মর্নিংয়ে ইভিনিংয়ে যখন মন চায় কফি চা নিজেরাই করে খেতে পারবো। আর এদিকে একটা ড্রয়ার আছে, ড্রয়ারে তার প্রয়োজনীয় জিনিস আমরা রেখেছি কিছু টুকটাক ছোটোখাটো। আর এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজ আছে, প্রয়োজনে ব্যবহার করতে পারি। চলো তোমাদেরকেও একটু ওয়াশরুমও ঘুরিয়ে দেখিয়ে দিই। একদম সুন্দর নিট ক্লিন। এখানে শাওয়ার জেল বা শেভিং ক্রিম সব কিছুই দেওয়া থাকে, কিন্তু এই দুটো জিনিস না আমরা নিজেরাই ক্যারি করেছি, নিজেরাই নিজেদেরটা ইউজ করেছি।
অবশ্য সমস্ত হোটেলই তার হাইজিন মেনটেন করে, নইলে কম্পিটিশান মার্কেটে টেকা বড় মুশকিল। এখানে আমরা 5 দিন থাকবো, আজ চতুর্থ দিন, মানে আগামীকাল আমরা এখান থেকে টাটা বাই বাই। আমাদের তো বেশ ভালো লেগেছে থেকে। তোমাদের যদি ভালো লেগে থাকে আর তোমরা যদি দীঘায় আসতে চাও তো অনায়াসে বুক করতে পারো, খুব ভালো থেকে আনন্দই পাবে। তাহলে এখানেই টাটা। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।